আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিণামদর্শী ক্রীতদাস। বাংলা একটি প্রবাদ আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এমন একটি ঘটনা এখন আপনাদের সামনে তুলে ধরা হবে, যে ঘটনাটি শুনে আপনারা তাজ্জব হয়ে যাবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম। জগতে যারা নিজেদের নাম অমর করে রেখেছেন তারা কর্তব্যে অবহেলা করেনি। সময়ের কাজ সময়ে করেছেন, আজকের কাজ কালকের জন্য ফেলে রাখেননি। এক সময় হাটে বাজারে গরু ছাগলের মতো মানুষ বেচাকেনা হতো। এক লোক ছোট একটি ছেলেকে কিনে নিয়ে যায়। ছেলেটি মালিকের অধীনে কাজ করে যৌবনে পদার্পণ করে। একদিন মালিকের একমাত্র পুত্র পানিতে পড়ে মৃত্যুর মুখোমুখি হয়। ক্রীতদাস যুবকটি নিজের জীবন বাজি রেখে মনিবের ছেলেকে মৃত্যুর হাত থেকে উদ্ধার করেন। মনিব ক্রীতদাসের এই কাজে খুশি হয়ে তাকে দাসত্বের বন্ধন থেকে মুক্ত করে দেন। ক্রীতদাস তার নিজের পরিচয় সম্বন্ধে অজানা, কে তার পিতামাতা, কোথায় তার বাড়ি, এ সম্বন্ধে সে কিছুই জানে না। তাই সে মুক্তি পেয়ে নিজেকে বিব্রত মনে করল। তবুও সে সাগরের কিনারা ধরে যাত্রা শুরু করলো। কিছু দূর অগ্রসর হলে সমুদ্রগামী এক জাহাজ এসে তার সামনে ভিড়ল। জাহাজে কিছু লোকজন ছিল, তারা তাকে জোর করে জাহাজে উঠিয়ে গভীর সমুদ্রে জাহাজ চালনা করলো। অতঃপর একটি জনবহুল দ্বীপে এসে জাহাজ ভিড়ালো। সেখানে বহু লোকজন উপস্থিত ছিল। তারা যখন জানতে পারলো একজনকে ধরে আনা হয়েছে, তারা তখন উল্লাসে ফেটে উঠল। তারা উল্লাসে করতে করতে দ্রুত যুবককে শহরের দিকে নিয়ে সিংহাসনে বসালো। তারা বলতে লাগলো, আজ থেকে আপনি আমাদের রাজা, আগামী 5 বছর আপনি আমাদের রাজা হয়ে থাকবেন। এ সময়ে আমরা আপনার যাবতীয় আদেশ নির্দেশ মেনে চলব। তাদের কথা শুনে ক্রীতদাস জিজ্ঞেস করলো, 5 বছর পর আমি কি করব? আমাকে তখন কি কাজে লাগানো হবে? জবাবে তারা বলল, 5 বছর পর আপনাকে আবার জাহাজে উঠিয়ে একটি নির্জন দ্বীপে রেখে আসা হবে। আমাদের দেশের এটাই নিয়ম। যুবকটি বলল, অতীতে এভাবে কয়জনকে রেখে আসা হয়েছে? জবাবে তারা বলল, বহু সংখ্যক লোককে, কিন্তু তারা কেউ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কিন্তু যখন মেয়াদ ফুরিয়ে এসেছে তখন কেবল খেদেছে আর সময় বাড়িয়ে দিতে অনুরোধ করেছে। কিন্তু আমরা আমাদের নিয়ম নীতির কোনো পরিবর্তন করি না। নিয়ম পরিবর্তন করা হলে নিয়মের গুরুত্ব থাকে না। যুবকটি তাদের কথা শুনে মনে মনে সিদ্ধান্ত নিল, শুরু থেকেই কাজ করতে হবে। তাই সে বলল, আমি যদি লোক পাঠিয়ে সে নির্জন দ্বীপ আবাসযোগ্য করে গড়ে তুলি, তাতে কি আপনারা সম্মত আছেন? সবাই এক বাক্যে বলে উঠল, অবশ্যই। যুবকটি দেশ শাসন করার সাথে সাথে তাকে যে দ্বীপে নির্বাসন করা হবে সে দ্বীপটি রাজত্বের উপযোগী করে গড়ার কাজ শুরু করে দিল। সে 5 বছর ধরে এই কাজ চালিয়ে গেল। অবশেষে যখন তার 5 বছরের রাজত্ব মেয়াদ ফুরিয়ে এলো, তখন তাকে বেশ প্রফুল্ল দেখাচ্ছে, কেননা নির্বাসিত দ্বীপে তাকে মেয়াদ মোতাবেক রাজত্ব করতে হবে না।
জীবনের শেষ দিন পর্যন্ত সে সেখানে রাজত্ব করতে পারবে। তাকে জাহাজে উঠিয়ে নির্বাসিত দ্বীপে রাখতে গিয়ে দেখা গেল সেখানে এক বিরাট জনতা তাকে অভ্যর্থনা জানাতে ঘাটে সমবেত হয়েছে। সে জাহাজ হতে অবতরণ করলে জনতার হর্ষধ্বনিতে ঘাট মুখরিত হয়ে উঠল। এই ঘটনাটি থেকে আমাদের প্রত্যেকেরই শিক্ষা উপার্জন করা দরকার যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ এই ক্রীতদাস ছেলেটি আজ যেখানে গিয়েছে সেখানেও সে সবসময় রাজত্ব করে চলতে পারবে। এই ঘটনাটি থেকে আমরা যা শিক্ষা লাভ করলাম তা হলো, পরিণাম ভেবে কাজ করলে ফল ভালো পাওয়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিকভাবে চলার তৌফিক এক নসিব করুন। আমরা সকলেই বলি আমিন।